Hello everyone, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো সকলকে জানাই শিবরাত্রির অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। তো দেখো আমি এখন রেডি হয়ে গিয়েছি। তো সন্ধ্যা হয়ে গেছে, তো এখন যাব মন্দিরে শিবের মাথায় জল ঢালতে। তো দেখো এই হলো সাদা শাড়ি পরেছি আর সব ডালা সাজিয়েও নিয়েছি। তো চলো তোমাদের সাথে একদম মন্দিরে গিয়ে দেখা হচ্ছে।
চলো বেরিয়ে পড়লাম। তো রাস্তাটা আজকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আজকে বলে না, প্রত্যেক বছরই শিবরাত্রিতে এরকম সুন্দরভাবে সাজানো হয়। তো এই মন্দিরেই চলে আসি আমরা প্রত্যেক বছর, পুজো দিই এখানেই, বাবার মাথায় জল ঢালি। তো খুব সুন্দরভাবে ডেকোরেশন করে সাজিয়েছে, দেখো তোমরা। তো চলো ভেতরে যাওয়া যাক। আর সেরকম খুব একটা ভিড় নেই, যেহেতু পড়েছে সকাল থেকেই, সেই কারণে আমরা এসেছি তখন 6:30 7টা বাজে। তো সেরকম খুব একটা ভিড় ছিল না। তো তাও চলো ভেতরে যাওয়া যাক। হালকা ভিড় তো রয়েইছে। আর তোমাদেরকে দেখো কত সুন্দর লাগছে, চারিদিকে মিনিচার দিয়েছে আর ভেতরে তো ফুলের পুরো ডেকোরেশন আছে। তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো আমার একটু ভিডিওটা আপলোড করতে দেরিই হয়ে গেল। তো চলো তাও তোমরা পাশে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো ভেতরে যাওয়া যাক। আমরা চলে এসেছি মন্দিরের ভেতরে। তো দেখো খুব একটা ভিড় ছিল না। এখানে যারা পুজো দেওয়া হয়ে গেছে তারা পুষ্পাঞ্জলি দেবে বলে এখানে সব বসে রয়েছে। তো এখানে আমাদের পুষ্পাঞ্জলিও হয়। তো তারপরে এখানে চলো ভেতরে জল ঢালবো। তো অনেক মানে মোটামুটি ভিড় আছে, 5-6 জনের মতো লাইনের পরে আমরা রয়েছি। তো এরপরে আরও অনেক বেশি ভিড় হবে, এখনও অনেকে আসেনি। তো দেখো কত সুন্দর লাগছে সাজানোটা, কত ভালো লাগছে। তো ফাইনালি ভেতরে আমরা চলে এসেছি। তো এরপরে যা যা আছে, প্রথমে পৈতে দিতে হয়, পৈতে, কলকে পাতা, তো যা যা হয় সেগুলো করে নিই। তো তোমরা দেখতে থাকো।
अर्थ क्या निरर्थ क्या, जो भी है सभी तेरा। तेरे सामने है झुका, मेरे सर पे हाथ रख तेरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभु हे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। चंद्रमा ललाट पे, भस्म है भुजाओं में, वस्त्र बाघ छाल का है खड़ा पाँव में। प्यास क्या हो तुझे, गंगा है तेरी जटाओं में, जटाओं में।
जटाओं में दूसरों के वास्ते तू सदैव ही जिया, मांगा कुछ कभी नहीं, तूने सिर्फ है दिया। समुद्र मंथन का था समय जो आ पड़ा, द्वंद्व दोनों लोक में विषामृत पे था छिड़ा। अमृत सभी मैं बांट के प्याला विष का तूने खुद पिया। तेरा तेरे सामने है झुका, मेरे सर पे हाथ रख तेरा।
পুজো দিয়ে তো আমরা বাড়ি চলে এসেছি। তো তোমাদের কার কার কেমন পুজোটা কাটলো শিবরাত্রি, তো অবশ্যই জানিও। তো আমরা এখানে ফল খেয়ে নিই। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।